যারা 5ই আগস্টের স্পিরিট বিক্রি করে খাইতে আছে, মাল কামাইতে আছে, তারা যারা চান্দাবাজি করতেছে, নগর ভবনে লুটপাট করতেছে, দুর্নীতি করতে আছে, দখলবাজি করতে আছে, ফুট দখল করতেছে, তারাই ইশরাক হোসেনকে ভয় পাইয়া তারা দিতে চায় না। কারণ ইশরাক হোসেন হয়েছে যাইয়া Sadeque Hossain খোকার ছেলে, যে শরীরে বুলেট বোমা বান্ধা তাকে পারবো পাকিস্তানিদের সাথে গেরিলা মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছে।
আমরা এখানে এতদিন অবস্থান কর্মসূচি পালন করেছি, আজকে ব্লকেড কর্মসূচি হচ্ছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের আরো কঠোর কর্মসূচি আসবে, আমরা আমাদের কঠোর কর্মসূচিতে যাব এবং আমরা ঢাকাবাসী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে এবং নগরবাসীকে আশ্বস্ত করতে চাই যে আমরা ঢাকাবাসী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে নগরপিতা হিসাবে বসতে যে কোনো সমস্যার আমরা আমাদের নিজেদের বুক পেতে দিব এবং সর্বোচ্চ চেষ্টা করে আমরা আমাদের নগরপিতাকে তার নির্দিষ্ট অবস্থানে বসাবো ইনশাল্লাহ।
সরকারের তো কোনো সরকার না, এটা দেশ পরিচালনার জন্য কিছু দিন দেওয়া হয়েছে। তা আমাদের উনি তো কোর্টের থেকে রায় পেয়েছে, এর বাইরে তার রিট করতে পারে না। এটা জাস্ট তাকে হাইকোর্ট রায় দিয়েছে, উচ্চ আদালত, এর উপর কিছু থাকতে পারে না। এটা ষড়যন্ত্র একটা।
আদালতের যে জাজমেন্ট, সেই জাজমেন্টের পরে তো একটা প্রক্রিয়া থাকে, সেই প্রক্রিয়া মেনটেন করার পরে আমাদের ইলেকশন কমিশন, আমরা দেখেছি ইলেকশন কমিশন থেকে গেজেটও হয়েছে তাকে শপথ করানোর জন্য আমাদের মাননীয় মেয়র ইশরাক হোসেনকে। কিন্তু পরবর্তীতে দেখা গেল কি, যখন হলো ইশরাককে যখন শপথ বাক্য পাঠ করবে তখনই একটা অংশ, যদি ইনভিজিবল একটা অংশ যেটাকে আমরা দেখতে পাইনি, কিন্তু আমরা অ্যাজিউম করতে পেরেছি যে এই লোকগুলো কারা। আমাদের গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে একটা শ্রেণী, খুবই অল্প একটা শ্রেণী, যারা আসলে তাদের সেলফ ইন্টারেস্টে এই জিনিসটাকে বাধাপ্রাপ্ত করেছে। তো ওইটার জন্য আমরা we are not worried, because আপনি জানেন 5ই আগস্টে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, একটা ফ্যাসিস্ট সরকারকে দীর্ঘ 17 বছর পরে আন্দোলন সংগ্রাম আত্মহুতির বিনিময়ে জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মীর আত্মহুতির বিনিময়ে লক্ষ লক্ষ মামলার বিনিময়ে তাদেরকে তো আমরা পরাজিত করতে পেরেছি। এটা কান্ট্রির ডিমান্ড, পিপুলসের ডিমান্ড। এটা সেই ডিমান্ডকে এরকম ষড়যন্ত্র করে আমাদের সৃষ্টির শুরু থেকে আজকের দিন পর্যন্ত এরকম থাকবে, এটা আমাদের আল কোরআনেও এটা আছে। তো এটারই একটা ধারাবাহিকতা হয়তো তারা মনে করেছে ইশরাক অনেক জনপ্রিয়, বাংলাদেশ জাতীয়তাবাদের পরবর্তী প্রজন্মের ধারক এবং বাহক, এবং উনির বাবা একজন সফল অবিভক্ত ঢাকার সফল মেয়র ছিলেন। তো উনার একটা ব্যক্তিগত ইমেজ, পাশাপাশি উনার বাবার ব্যাপক পারফরমেন্স, যেটা আসলে অনেকের এনভায়াস হয়। তো এনভায়াস হওয়ার কারণে তারা চিন্তা করে যে এই ব্যক্তি যদি আবার এই নগরবাসীকে সেবা দেওয়ার চেষ্টা করে তাহলে হয়তো তাদের অনেক কিছুই তারা করতে পারবে না। সো তারা এই জন্য তারা এটাকে ডিস্টার্ব করছে। I think যে তাকে ওত করানোর জন্য ডিস্টার্ব করছে। এটা আমরা মনে করি, এটা আমরা today or tomorrow it will be overcome, এখানে there is no doubt here.